أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه وأدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আপন আপন বল যারে সে তো তোমার আপন নয়, আপন আপন বল যারে সে তো তোমার আপন নয়। তোমার আমার আপন যিনি, তোমার আমার আপন যিনি, তিনি শুয়াছেন মদিনায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেদিন তোমার ডাক আসিবে কবর মাঝে শুইতে, যেদিন তোমার ডাক আসিবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছনি রে বন্ধু কবর মাঝে বিছাইতে। লা ইলাহা, জোরে সোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনের লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবরের মাটি ডাকতেছে না, ডাকতেছে না? কি বলবো, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। তুমি কার দিবা জোরে দম, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গইরা মর তুমি দুনিয়ার পিছে, এত আশা ভালোবাসা পাবে সবই যে মিছে। গইরা মর তুমি দুনিয়ার পিছে, এত আশা ভালোবাসা পাবে সবই যে মিছে। কোন দিন জানি আয়সা পরে আজরাইলের হাতের চিঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে কান্দন, তোমায় সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনের লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সবাই বলি মারহাবা। কবরের মাটি আমরা ডাকতেছে না, ডাকতেছে না? আমরা আজকের এই কাসিমুল উলুম কওমি মাদ্রাসা দিগপাইত বকুলতলার উদ্যোগে আজকে দ্বিতীয় মাহফিল, দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ওলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ান আযম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন গোত্র থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ পাক এই জালিসুর রহমানের মজলিসে বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা খুশি হয়েছি না বেজার হয়েছি? আরো জোরে বলেন, খুশি না বেজার?
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন, শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদেরও ইসলামী সম্মেলন, হাইরে ভালো লাগলো আপনাদেরও ইসলামী সম্মেলন, কথা ঠিক কিনা? এই মাহফিলের সভাপতি মাওলানা সৈয়দ আলী সাহেব, তাই আরো আছেন দ্বিতীয় বক্তা মাওলানা আবুল বাশার আনসারী ভাই, ঠিক কিনা? আরো আছেন এলাকার মুসলমান সবাই, আরো আছেন বকুলতলার মুসলমান সবাই, আরো আছেন দিগ ফাইতের মুসলমান সবাই। আমরা সবাই নবীর উম্মত জান্নাতে যাইতে চাই, কথা ঠিক কিনা? আমরা সবাই নবীর উম্মত জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাত নাড়া দেন সবাই, হাত নাড়া দেন সবাই। দিন ইসলামের পথে থাকবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। বাবারে, যারা গেছে গা আরেকবার এই সবার মধ্যে আইতে পারবাম কিনা গ্যারেন্টি আছে? কি কোন আছে? যারা গেছে তারাই তো হয় না, আমরা কই যাই? কথা ঠিক না বেটি? মাত্র বাজে হলে নয়টা, ওখানে যদি আমরা জায়গাতে আয়াম কুম্বালা, কথা ঠিক না বেটি? তো তারা জায়গা যাওয়ার টাইম হয়েছে না আওয়ার টাইম হয়েছে? ওখান তো আওয়ার টাইম, যাওয়ার টাইম হয়েছে না। কারণ বাবারে, এই মাহফিল প্রতিদিন হয় না, গতকালকে হয়েছে আজকে হইবে, এমন আসার এক বছর পরে হইব, কথা ঠিক না বেটি? এক বছর পরে মাহফিল হইব, কিন্তু আমনে আমি নাও থাকতাম পারি, কথা ঠিক না বেটি? সূর্য তার গতিতে চলবে, চন্দ্র তার গতিতে চলবে, রাস্তাঘাট চলবে, দিন হবে রাত্র হবে, মাহফিল হবে, কিন্তু আমি আপনি থাকবো না। এই জন্য চন্দ্র সূর্য প্রতিদিন ডাক দেয়, ও দুনিয়ার মানুষ, আমল যদি কিছু করার থাকে আজকেই করো, কারণ হতে পারে আগামীকালকে আমি সূর্য উদিত হব, হইতে পারে তুমি থাকবা না। কি কন, কথা ঠিক না বেটি? সূর্য ঠিকই উদিত হবে, দিন হবে রাত হবে, কিন্তু আমনে আমি হয়তো থাকবো না। এই জন্য আজকে আমরা দুনিয়ায় দান্দায় পড়ে গেছি। জোরে বলেন, কিসের দান্দায়? দুনিয়ার দান্দায়। দুনিয়ার দান্দা কি? ঘর তিন তালা করার দান্দায়, গাড়ির দান্দায়, বাড়ির দান্দায়, জমির দান্দায়, সম্পদের দান্দায়। এই যে দুই তালা তিন তালা তিন তালা বাড়ির দান্দায় পড়ছি গো, একতলা করে। মুসা নবীর আমলে মুসা নবী রাস্তাতে যায়, এক মহিলা কান্দে। কয় মহিলা কান্দে? এক মহিলা কান্দে। মহিলা কান্দে। মুসা নবী জিগাইছে যে মা আপনি কান্দেন কেন? কয় আমার একটা সন্তান মারা গেছে। কইছে সন্তানের বয়স কত? কয় সাড়ে তিনশো বছর। কয়শো বছর? মুসা নবী কয় সাড়ে তিনশো বছর বয়স, আপনার সন্তান মারা গেছে, অন্য বালেগ হইছে না, আপনি সন্তানের জন্য কাঁদতেছেন। এমন একটা জামানা আইব যেই জামানায় মানুষ বাঁচবো ষাট সত্তর বছর গড়ে।
ওই মহিলা ডাক দেখো মুসা নবী, যেই জামানার মানুষ মাত্র ষাট সত্তর বছর বাঁচবো, ওই জামানার মানুষ কি ঘর বাড়ি বানাইব নি? এই জামানার মানুষ কি ঘর বাড়ি বানায় থাকবো? মুসা নবী ডাক দেখো, মহিলা, ওই জামানার মানুষ ঘর বাড়ি না, একশো তলা বিল্ডিং বানাইব। মহিলা ডাক দিয়ে বলে, মুসা নবী, ষাট সত্তর বছর জিন্দেগি তো ঘর বাড়ির দরকার নাই, এটা তো গাছ তলে বয়াই কাটাইয়া দেওয়া যায়। তারা বাঁচত হাজার বছর, পাঁচশো বছর, হাজার বছর, এক হাজার বছর, আটশো বছর বাঁচত। আর আমরা কয় হাজার বছর বাঁচি? আর জোরে বলেন, কয় হাজার বছর বাঁচি? ষাট বছরই তো বেশি। আমার বয়স তেতাল্লিশ, আর কয় বছর যে বাঁচবাম গ্যারেন্টি নাই। অন যা বাঁচবাম এটি বোনাস, আপনার আর বয়স তো এরমই, কথা ঠিক না বেটি? তাহলে এটা হচ্ছে বোনাস। মুসা নবী কয়, আখিরি জামানার উম্মতে একশো তলা বিল্ডিং বানাইবো, দশ তলা, বিশ তলা, চল্লিশ তলা বিল্ডিং বানাইবো, প্রতিযোগিতা করব। এখন আপনারা বলেন, প্রতিযোগিতা দুনিয়াতে চলছে না চলছে না? যে গড় করে হ্যাঁ গড় থাকতারে না, তার ফুতে তাহে, ফুতে গড় করলে হ্যাঁ থাকতারে না, তার নাতি নেতা হ্যাঁ, কথা ঠিক না বেটি? একজনে যদি একতলা করে, পাশের বাড়ির যদি আরেকজন তাহে আমি দুই তলা নিচে করণ যেত না, কারণ তার চেয়ে একটু উপরে। এর পাশে যে তাহে হ্যাঁ আমারটা তিনতলা ফাউন্ডেশন। এইভাবে ফাউন্ডেশন খালি বাড়ে না কমে? একতলা, দুইতলা, তিনতলা ফাউন্ডেশন দেন, এরপরে উপর দিয়ে রডটি বাইর করে রাখে। পাঁচটা সন্তান পাঁচটা তালা করবে, তার মনের আশা পুরা হবে। কিন্তু মনের আশা মনে রইল, পুরা হইল না। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলে আর দেরি নয়, চলো তারা করে, কারো কথাই শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কারো কথাই শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবারে কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাবার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, দাদা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। কথা ঠিক না বেটি? যাওয়ার লাগবো না লাগতো না? আরো জোরে বলেন, যাওয়ার লাগবে কি লাগবে না? তিন তলার উপরে উঠছে, উপর দিয়ে রড বাইর করে রাখছে, সাইড তালা করব। এমন সময় আজরাইল সাক্ষাৎ, উঠবো সাইড তালায়, আজরাইলে নামায় দিছে নিচ তালায়। কথা ঠিক না বেঠিক? একবারে নিচ তালায়। তিন তালা যদি একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তার নিজের স্ত্রী আপন থাকে না, নিজের সন্তান আপন থাকে না, নিজের বাবা আপন থাকে না। তাড়াতাড়ি প্রতিবেশীর ডাক দেয়, তাড়াতাড়ি আসো, মসজিদের ফালকিটা তাড়াতাড়ি আনো, যেহেতু লোকটা মারা গেছে ঘরে রাখা ঠিক না। কয় না কয় না? লোকটা যেহেতু মারা গেছে ঘরে রাখা ঠিক না, তাড়াতাড়ি ঘর থেকে বাইর করো রে বাবা। তিন তালা লাগি কত মাথার ঘাম পায়া ফালাইয়া কামাই রোজগার করিয়া জীবনের আশা পুরা করতে চাইলা, আজকে জীবনের আশা পুরা হইল না, ঘর হইল কিন্তু তুমি থাকতে পারলা না। মসজিদের পালকিটা নিয়ে তাড়াতাড়ি মসজিদের পালকির মধ্যে শোয়া দিবে, এরপরে তাড়াতাড়ি ইমাম সাহেবকে ডাক দিবে, হুজুর আসেন তাড়াতাড়ি গোসলটা করাইয়া জানাজার নামাজটা পড়াইয়া দেন। গোসলটা করাইয়া সাদা তিন টুকরা কাপড় দিয়া প্যাকেট কইরা এমন বিদায় দেয়, এই বাড়িতে আওয়ার পাওয়ার আর নাই। আজকে আমার ভিতরে রুহুটা আছে, আমার দাম আছে, রুহুটা থাকতো না আমার দাম নাই। কথা ঠিক না বেঠিক? রুহুটা আছে, জীবনটা আছে, ইঞ্জিলটা আছে, তো ডাব্বার দাম আছে। যদি রুহুটা না থাকে ডাব্বার দাম নাই, লাশ হয়ে যাইব। কথা ঠিক না বেঠিক? আপনারা আমার ভিতর থেকে যদি আজকে রাত্রে রুহুটা বের হয়ে যায়, আশেপাশের মানুষ আইব, এর চিরজীবনে লাগে একটা বার দেখে আই, জীবনে তো আর দেখা যাইতো না, কবর দেয়া লাগবো, চিরজীবনের জন্য একবার দেখে আই। কথা ঠিক না? আইব না আইতো না? আমরা যাই না যাইতাম না? মাত্র লোকটার চা খাইলাম, সব হাতে বাইর হইলাম, লোকটারে কিছুক্ষণ আগে ময়মনসিংহতে শেরপুর বাজারতে বেড়াই আইলাম, আর লোকটা এইভাবে মারা গেল। কয় না কয় না, লোকটা এইভাবে মারা গেল। ইস, আফসোস করতে করতে লোকটার কাছে যায়, মরা লাশটা দেখবার যায়। কথা ঠিক না বেঠিক? যায় তারে দেখতো গিয়া দেহে মরা লাশ। লোক আসবে দেখতে আমায় দেখবে আমার লাশ, লোক আসবে দেখতে আমায় দেখবে আমার লাশ, কেউ খুদিবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ খুদিবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ করাবে গোসল আমার, কেউ করাবে দাফন, মরণকালে আল্লাহ ছাড়া কেউ হবে না আপন, মরণকালে সঙ্গে হবে শুধুই সাদা কাফন। কথা ঠিক না বেঠিক? মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দিবে তখন আমার পাশ, কেউ বলিবে বাস কারো ভাই অতি তাড়াতাড়ি, কেউ বলিবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে আল্লাহ ছাড়া কেউ হবে না আপন, মরণকালে আল্লাহ ছাড়া কেউ হবে না আপন। কথা ঠিক না বেঠিক? বাবারে, কত বাহাদুরি করলাম, কত বেড়াগিরি করলা, শরীরের শক্তির দেমাগ দেখাইলা, সুন্দরের গৌরব দেখাইলা, ধন সম্পদের অহংকার দেখাইলা রে বাবা। তোমার ভিতর থেকে আজকে যদি রুহুটা বের হয়ে যায়, আজরাইল যদি তোমার ভিতর থেকে রুহুটা বের করে নেয়, তুমি হয়ে যাইবা মরা লাশ। তিন টুকরা সাদা কাপড় দিয়ে প্যাকেট করে একবারে কেন্দ্রীয় গোরস্থানে পাঠায় দিব। এই গোরস্থান থেকে এই বাড়িতে আসার পাওয়ার তোমার আর নাই। কথা ঠিক না বেঠিক? তাহলে এই কবরে যাওয়ার আগে আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জাতি। যদি আল্লাহর বাধ্য বান্দা হয় আর যদি আল্লাহর অবাধ্য হয়, আল্লাহ রাসূল বলেন যদি আল্লাহর অবাধ্য হয়, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, সে হয়ে যায় জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। তাহলে আমরা উৎকৃষ্ট হইতে চাই না নিকৃষ্ট হইতে চাই? যারা বলেন উৎকৃষ্ট না নিকৃষ্ট? উৎকৃষ্ট হইতে চাই। হযরতে মুসা নবী একবার আল্লাহরে জিগায়, এক মহিলা একদিন আমাদের নবীরে জিগাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোলে সন্তানরে আমি মহাব্বত করি, ভালোবাসি, আর আল্লাহ তার বান্দারে কেমন মহাব্বত করে ভালোবাসে জানতে চাই। আমার চেয়ে আমি, আমি যে আমার সন্তানরে ভালোবাসি, আল্লাহ কি তার বান্দারে তার চেয়ে বেশি ভালোবাসে না কেমন ভালোবাসে জানতে চাই। আল্লাহ রাসূল বলেন, তোমার তোমার সন্তানকে মা হইয়া যেরকম ভালোবাসো, আল্লাহ তার বান্দারে তার চেয়ে হাজার গুণ বেশি ভালো হয়। প্রশ্ন সহজ, উত্তর সহজ। কিছুক্ষণ পরে মহিলা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানরে আমি স্বজ্ঞানে কোনদিন আগুনে ফেলবো না, এটা সহ্য করতে পারি না, আগুনে ফেলবো না। কোন মায়ের সন্তানকে আগুনে ফালাইয়া দেয় না, মায় সহ্য করতে পারে না। কিন্তু আল্লাহ তার বান্দারে কেমনে জাহান্নামের আগুনে জ্বালাইবো এটা জানতে চাই। আল্লাহ যেহেতু তার বান্দারে সন্তানের সাথে বেশি মহব্বত করে, তাই আল্লাহ তার বান্দারে জাহান্নামের আগুনে ফালাইবো, আল্লাহর কি দয়া মায়া লাগতো না? প্রশ্ন করছে মহিলা। আল্লাহ নবী সেজদায় পড়ে যান, লম্বা সেজদা করার পরে মাথা উঠায়, মাথা উঠায় ডাক দেখো মহিলা রে, আমি যে বলছি আল্লাহ তার বান্দারে তোমার সন্তানের চাইতে বেশি মহাব্বত করে, কথা সত্য, কিন্তু কারা আল্লাহর বান্দা তোমার জানতে হবে। কারা আল্লাহর বান্দা?
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা তারা যারা ইবাদত করে, যারা কি করে? ইবাদত করে। এই প্রশ্নটার উত্তর মুসা নবীরে আল্লাহ দিছে। মুসা নবী একদিন আল্লাহরে প্রশ্ন করে, ও আল্লাহ, তুমি আদর কইরা মহব্বত কইরা মানুষ বানাইছো, ওই মানুষটারে আবার জাহান্নামের আগুনে জ্বালাইবা, তোমার কি দয়া মায়া নাই? তোমার কি কষ্ট লাগবে না? দয়া মায়া লাগবে না? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা নবী তুমি বোঝো না, তোমারে বোঝাই দিতে হবে। ক্ষেত লাগাও, ধান রোপণ করো, চাষ করো, চাষের ব্যবস্থা, ধান রোপণের ব্যবস্থা সবকিছু করা হয়েছে। এবার ধান ফাঁকছে, সোনালী রং ধারণ করছে, ধান কাটতে বাড়ি তাই না মারাই মারাইছে, মারানোর পরে সুসাডি এটি নেহারিয়া ফালাই একখানে ফুরিয়াছে। সুসাডি কি করছে? ফুরিয়াছে না, গোবরের টালো ফালাই দিছে। আর যেটি ধান এটি না গোল্লা তোড়ায় রাখছে। কি করছে? গোল্লা তোড়ায় রাখছে। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা নবী, একই ক্ষেতের মধ্যে ধান হইছে, একই গাছের মধ্যে ধান হইছে, একটিরে তুমি আগুনে পোড়াইলা আর একটিরে গোল্লা তোড়ায় রাখলা। যেটি আগুনে পোড়াইছো তোমার কি দয়া মায়া নাই? মুসা নবী ডাক দেখো, আল্লাহ, যে ডেরে পোড়াই আছে এটির ভিতরে চাউল নাই, এটির দাম নাই, এটি কি নাই? এটির ভিতরে চাউল নাই, চাউল নাই, বিক্রি করলেও টাকা হবে না, পয়সা হবে না, এই সুসার দাম নাই, সিউডির দাম নাই, এই জন্য এটি পোড়াইছি, আমার তো দয়া মায়া লাগার কথা না। আর যেইগুলি উগারে উড়ায় রাখছি, গোল্লায় বোঝাই করে রাখছি, ওইগুলির মধ্যে চাউল আছে, এই জন্য এগুলির দাম আছে, আমি গোল্লায় বোঝাই করে রাখছি। বলেন সুবহানাল্লাহ। গোল্লা উড়ায় রাখছি, এগুলির দাম আছে, এই জন্য গোল্লায় উড়ায় রাখছি। আর যেটি শোষা ভিতরে চাউল নাই, এইটি আমি আগুনের মধ্যে পোড়াইছি, আমার তো দয়া মায়া লাগার কথা নয়। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা নবী তুমি জানো না, হাসরের ময়দানে আমি আল্লাহ আমার বান্দারে যারা দিব, যারা দেওয়ার পরে কিছু আমার বাধ্য বান্দা আমার কোলের দিকে আসবে, তাদের ভিতরে নামাজ আছে, তাদের ভিতরে দান খয়রাত আছে, তাদের ভিতরে রোজা আছে, তাদের ভিতরে কোরআন তেলাওয়াত আছে, তাদের ভিতরে জিকির আছে, তারা আমার কোলের দিকে আসবে, তাদেরকে আমি আল্লাহ সাত হাজার তালা জান্নাতে উড়ায় রাখবো। আর যারা উইরা যাবে, যাদের ভিতরে নামাজ নাই, যাদের ভিতরে জিকির নাই, কোরআন তেলাওয়াত নাই, ইবাদত নাই, নামাজ নাই, তারা উইরা যাবে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে ফালাইবো, এতে আমার কোনো দয়া মায়া লাগবে না। আল্লাহকে মুসা নবীরে, আল্লাহর বান্দা কারা তোমার আগে জানতে হবে। আল্লাহর বান্দা কারা? যারা আল্লাহর বন্দেগী করে। কি করে? যারা আল্লাহর বান্দা তারা আল্লাহর বন্দেগী করে, যারা বন্দেগী করে তারা হইছে আল্লাহর বান্দা। আল্লাহর বান্দারে কোনোদিন জাহান্নামের আগুনে ফালাইবে না। এই জন্য সম্মানিত ভাইয়েরা, যেই কোরআন থেকে আমরা শিখতে আসলাম, বুঝতে আসলাম, যে কোরআন নিয়ে আলোচনা করতে হয় ওই কোরআনটা একটু বোঝার দরকার আছে না নাই? আরো বলা দরকার আছে না নাই? যেই কোরআন তার বাড়ি হইল লৌহে মাহফুজে, জোরে বলেন তার বাড়ি কই? ফি লাউহে মাহফুজ, লৌহে মাহফুজ হইল তার বাড়ি। আল্লাহ পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ কলম বানাইছে, তারপরে কলমরে হুকুম করছে, কলম তুমি লিখতে শুরু করো লৌহে মাহফুজের ভিতরে। কলম কয় কি লিখবো? আল্লাহ কয় দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত তকদির লেখো, যা কিছু হবে যা কিছু ঘটবে সব লেখো। আল্লাহর হুকুমে কলম লেখছে তিরিশ পারা কোরআন। এই তিরিশ পারা কোরআন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল হয় শবে কদরের রাত্রে। জোরে বলেন কোন রাত্রে? শবে কদরের রাত্রে। এই তিরিশ পারা কোরআন রাত্রে নাজিল হইছে প্রথম আসমানে। যেই রাত্রে নাজিল হইছে ওই রাত্রের দাম আমার আল্লাহ বাড়ায় দিছে। কেমন বাড়াইছে? ওই রাত্রে এক হাজার মাস ইবাদতের সওয়াব পাওয়া যায় এক রাত ইবাদত করলে। ওই রাত্রের দাম কেন বাড়ছে? ওই রাত্রে আল্লাহর কালাম কোরআন নাজিল হইছে, এই জন্য রাত্রের দাম বাড়ায়া দিছে। তারপরে যেই মাসে কোরআন নাজিল হইছে ওই মাসের নাম রমজান মাস। এই মাসের নাম কি? ওই মাসের নাম হলো রমজান মাস। রমজান মাসের দাম অন্যান্য মাসের চাইতে কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? রমজান মাসের দাম কেন বাড়ছে? রমজান মাসে আমার আল্লাহর কোরআন নাজিল হইছে, এই মাসের দাম আমার আল্লাহ বাড়াইছে। কেমন বাড়াইছে? একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সওয়াব, একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব। তাহলে এই মাসের দাম কম না বেশি? কেন বেশি? এই মাসে কোরআন নাজিল হইছে। দুনিয়ার যত ফেরেশতা আছে, আসমানের যত ফেরেশতা আছে, সব চাইতে দামি ফেরেশতা জিবরাইল। জিবরাইলের দাম এত কেন বাড়ছে? জিবরাইল আল্লাহর কালাম কোরআন নবীর কাছে নাজিল করছে, লইয়া আইছে, এই জন্য জিবরাইলের দাম বেশি। যেই নবীর কাছে কোরআন নাজিল হইছে ওই নবীর দাম বেশি। আমাদের নবীর কাছে কোরআন নাজিল হইছে, এই জন্য আমার নবীর দাম বেশি। সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের লিডার, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দাম কেন বেশি? আমার নবীর দাম কেন বেশি? সমস্ত নবীর চাইতে আমার নবীর দাম বেশি। হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, সমস্ত নবীদেরকে আল্লাহ বলবেন জান্নাতে যাও, জান্নাতে চলে যাও, বেগুনাহ মাসুম নিষ্পাপ তোমরা সবাই জান্নাতে চলে যাবে। যা দেখবে জান্নাতের গেট লাগানো, ও জান্নাতের প্রহরীরা জান্নাতের গেট খোলো, জান্নাতে প্রবেশ করব। প্রহরীরা ডাক দে বলে তুমি কে? তো আমি আদম নবী। তুমি কে? আমি ইব্রাহিম নবী। তুমি কে? আমি নূহ নবী। তুমি কে? আমি অমুক তমুক, সব নাম কয়। প্রহরীরা ডাক দে কয় কত নবীর নাম শুনলাম, মুহাম্মদের নাম তো শুনলাম না। নবীরা ডাক দে বলে ও প্রহরীরা, মুহাম্মদ নবী এই জায়গায় আসে নাই, তিনি উম্মতের চিন্তায় হাসরের ময়দানে পেরেশান, আরশে আজিমের নিচে সেজদায় পড়ে কান্দে।
সেজদায় পড়ে কান্দে। জান্নাতের প্রহরীরা ডাক দে বলে, আখেরি নবী যেই পর্যন্ত জান্নাতের গেটে না আসবে ততক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতে ঢোকার পারমিশন নাই, ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খোলার পারমিশন নাই। যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর দাম কত? আর সে আজিমের নিচে সেজদায় পড়ে কান্দবে, শুধু তাই নয়, আমার নবী দুনিয়াতেও কাঁদছে। একদিন মদিনায়, তিন দিন ধরে মদিনায় নাই, মেরাজ থেকে আসার পরে তিন দিন ধরে নবী মদিনায় নাই, সকল মানুষ পেরেশান হয়রান হয়ে গেছে। আর হযরত উমর তরবারি লেখা রয়েছে, ও মদিনার মুনাফিকেরা, বল তাড়াতাড়ি আমার নবী কই, বের করে না দিতে পারলে একটার গর্দান রাখবো না। উমর আছেন একটু গরম, আবু বকর আছেন মেজাজটা একটু নরম। উমরের মেজাজ গরম না নরম? আপনারা খারাপ লাগতেছেন? খারাপ লাগতেছে? উমরের মেজাজটা একটু গরম, আবু বকরের মেজাজ একটু নরম। আবু বকর ডাক দেখো, উমর রে, রাগারাগি না কইরা আয় নবীরে তালাশ করি। খুঁজতে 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 রাস্তা দেয়া যায়, বহু দূরে যাওয়ার পরে যায় দেখে মাঠের মধ্যে কিছু রাখাল বকরি বেড়া উট গোলা চড়ায়। ওই।